আজকের বিষয় বিটকয়েন ক্রিপ্টোকারেন্সির পথপ্রদর্শক। বিটকয়েন আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং এর প্রভাব কি? প্রথমে আসুন এটা ভেঙে দেখি। বিটকয়েন একটি ডিজিটাল মুদ্রা যা ব্লকচেইন নামক একটি উদ্ভাবনী প্রযুক্তি দিয়ে তৈরি এবং পরিচালিত হয়। ব্লকচেইনকে আপনি একটি বৃহৎ পাবলিক লেজার হিসেবে ভাবতে পারেন, যেখানে প্রতিটি বিটকয়েন লেনদেন রেকর্ড এবং ভেরিফাই করা হয়। প্রতিটি লেনদেন একটি ব্লকে গুচ্ছিত হয়। এই ব্লকগুলো একসাথে যুক্ত হয়ে একটি চেইন তৈরি করে। এজন্যই এটিকে ব্লকচেইন বলা হয়। বিটকয়েন একে অপরকে সরাসরি টাকা পাঠানোর সুযোগ দেয়, যেখানে কোনো মধ্যস্থতাকারী, যেমন ব্যাংক, প্রয়োজন হয় না। এটি বিকেন্দ্রীকৃত, অর্থাৎ এর উপর কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ নেই। বরং বিটকয়েন একটি পিয়ার টু পিয়ার নেটওয়ার্কে কাজ করে। নতুন বিটকয়েন কিভাবে তৈরি হয়? এটি আসে মাইনিংয়ের মাধ্যমে। বিটকয়েন মাইনাররা শক্তিশালী কম্পিউটার ব্যবহার করে জটিল গাণিতিক সমস্যা সমাধান করে, নেটওয়ার্কটি সুরক্ষিত করে এবং লেনদেন যাচাই করে। পুরস্কৃত হিসেবে তারা নতুন বিটকয়েন পায়। 2009 সালে বিটকয়েনের সৃষ্টি থেকে শুরু হয়ে এটি একটি নিছক ধারণা থেকে একটি বৈশ্বিক ঘটনায় পরিণত হয়েছে। এখন বিটকয়েন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দ্বারা গ্রহণ করা হয়, এটি বিনিয়োগ হিসাবে ব্যবহার করা হয় এবং এমনকি মুদ্রাস্ফীতি থেকে রক্ষা পাওয়ার একটি উপায় হিসেবেও দেখা হয়। বিটকয়েনের মূল্য খুবই অস্থির, এতে বড় উত্থান এবং নাটকীয় পতন ঘটে। তবে এই রোলার কোস্টার সফর সত্ত্বেও এটি একটি মূল্যবান সম্পদ হিসেবে পরিচিতি লাভ করেছে এবং এটি অনেকেই একটি স্টোর অফ ভ্যালু হিসেবে বিবেচনা করে। বিটকয়েন নতুন আর্থিক ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে অনেক বিতর্ক তৈরি করেছে। কিছু মানুষ এটি ভবিষ্যতের অর্থনীতি হিসেবে দেখতে পাচ্ছেন, আবার অন্যরা এর নিরাপত্তা ঝুঁকি এবং নিয়ন্ত্রক পদক্ষেপের কারণে উদ্বিগ্ন। বিটকয়েন লেনদেনগুলি সুরক্ষিত থাকে ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে, যার ফলে এগুলো পরিবর্তন বা জাল করা কঠিন হয়। তবে ব্যবহারকারীদের তাদের প্রাইভেট কি নিরাপদে রাখতে হবে। এটি হল বিটকয়েন ওয়ালেটের গোপন চাবি। যদি এটি হারিয়ে যায়, তবে আপনার বিটকয়েন অ্যাক্সেস করা সম্ভব হবে না। বিটকয়েনের কিছু চ্যালেঞ্জ থাকলেও এটি আর্থিক ব্যবস্থার ভবিষ্যৎ বদলাতে অনেক কিছু করতে পারে। এর বিকেন্দ্রীকৃত ডিসেন্ট্রালাইজড গঠন একটি এমন আর্থিক ব্যবস্থা তৈরি করতে সাহায্য করতে পারে, যা আরও সবার জন্য সহজ, স্পষ্ট এবং কার্যকর হবে। বিটকয়েনের সফলতা এত বড় যে এর পরেই আরও হাজার হাজার নতুন ক্রিপ্টোকারেন্সি তৈরি হয়েছে। এই সমস্ত ক্রিপ্টোকারেন্সি মিলে একটি বড় এবং বৈচিত্র্যময় সিস্টেম তৈরি করেছে, যা সময়ের সাথে সাথে প্রতিদিন নতুন কিছু পরিবর্তন এবং উন্নতি হচ্ছে।
সবশেষে, বিটকয়েন শুধুমাত্র একটি ডিজিটাল মুদ্রা নয়, এটি একটি বিপ্লবী শক্তি যা আমাদের অর্থ, আর্থিক ব্যবস্থা এবং প্রযুক্তি সম্পর্কে চিন্তা করার উপায় বদলে দিয়েছে। আপনি হয়তো এর প্রতি বিশ্বাসী অথবা কিছুটা সন্দিহান, তবে একটি বিষয় নিশ্চিত, বিটকয়েন একটি স্থায়ী প্রভাব ফেলেছে। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক চেক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।